বড় বোন কিন্তু কিছুটা মায়ের মতো হয়ে থাকে, যদিও মায়ের মতো কেউ কখনো আপন হতে পারেনি আর পারবেও না, তবুও কিন্তু মায়ের কিছুটা দায়িত্ব হলো বড় বোনে পালন করতে পারে। সবার ভাগ্যে আবার বড় বোনের আদর ভালোবাসা থাকেও না। অনেকের দেখা যায় একাই এক বোন, আর কোনো বোনও নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পরে যাচ্ছি আপুদের বাড়িতে। অনেক দিন থেকে আপুদের বাড়িতে যাওয়া হয় না। তো ছোট ভাই ছুটিতে বাড়িতে আসছে, তো ছোট ভাই বলতেছে চলো আমরা আপুকে একটু দেখে আসি। আপুকে ডাকা হয়েছিল আমাদের বাড়িতে আসার জন্য, তো আপু একটু ব্যস্ত আছে তাই আসতে পারেনি। আমাদেরকেই বললো তোরা এসে আমাকে দেখে যা তাহলে হবে। তাই আমি আর ছোট ভাই যাচ্ছি আপুকে দেখতে। তো আমার ভাতিজা আজকে আসে নাই, ও নানার বাড়িতে চলে গেছে। আমরা প্রথমে মিষ্টি নেওয়ার জন্য এই দোকানটাতে গেলাম। এখানে পাইকারি রেটে মিষ্টি পাওয়া যায় আর অনেকটা কম রেটে মিষ্টি পাওয়া যায়। অন্য সব জায়গা থেকে এখানে সীমিত দামে মিষ্টি পাওয়া যায়। মিষ্টি নেওয়ার পর আমরা আবার অটোতে উঠে পড়লাম। দেখেন আমার ভাই কতটা ব্যস্ত আছে ও ফোন নিয়ে। চারদিকটা দেখেন তো কত সবুজ। আজকে কিন্তু অনেক পরিমাণে রোদ উঠছে। কিছুদিন যাবত এত পরিমাণে গরম যাইতেছে, প্রচন্ড গরম লাগতেছে। আমরা চার বোন, চার বোনের মাঝে আমি সবার ছোট আর আমার ছোট হলো ভাই। আমার তিন বোনেরই বিয়ে হয়ে গেছে, এক বোন মারা গেছে, বর্তমানে দুই বোনে আছে আর হলো আমি সবার ছোট, এখনো বিয়ে হয়নি। তো আজকে যাচ্ছি সেজো আপুর বাড়িতে। কোথাও বেড়াতে গেলে সাথে একটা পুরুষ মানুষ থাকলে সবচাইতে বেশি সুবিধা হয়, এই কারণে যে সাথে ব্যাগ যেটা থাকে ওই বহনটা কিন্তু পুরুষ মানুষটাই করতে পারে। এই কারণে আমার কাছে খুব বেশি ভালো লাগে কোথাও গেলে সাথে পুরুষ মানুষ থাকলে। অলরেডি আমরা আমার আপুদের বাড়িতে চলে আসছি আর আমার ভাগ্নে আমাদেরকে দেখা মাত্র এক দৌড়ে আমাদের সামনে চলে আসছে। দেখেন তো দাঁতগুলো সবগুলোই কিন্তু পোকায় খেয়ে ফেলছে। রুমে এসে দেখি কারেন্ট নাই, তাই বসে বসে টেনশন করতেছি। এত গরমের মাঝে আসলাম কিন্তু কারেন্ট নাই, কি যে গরম লাগতেছে, কি আর করার। কিছুক্ষণ পরে কারেন্ট আসলো। কারেন্ট আসার পরে ফ্রেশ হয়ে আমি চলে আসলাম মিষ্টির এখানে, কারণ মিষ্টি নিয়ে আসছে, এখন পর্যন্ত মিষ্টি খেতে পারিনি আর আপু আসে নাই এখন, আপু একটু বাইরে ব্যস্ত আছে। তো ভাবলাম আমি একটা নিয়ে খেয়ে ফেলি আগে। আমার কিন্তু মিষ্টি অনেক বেশি পছন্দ। দেখি আপু আমাদের জন্য কি কি রান্না করছে। তো সাদা ভাত রান্না করছে। আপু বলছিল যে পোলাও রান্না করবে, আমি না করছি, আমার পোলাও একদমই পছন্দ না। আর আয়ের মাছ রান্না করছে, আয়ের মাছ কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আর রান্না করছে গরুর মাংস আর ভাজি করছে হলো ছোট মাছ। ছোট মাছ কিন্তু আমার খুব বেশি পছন্দ, সবচাইতে বেশি পছন্দ হলো ছোট মাছ। তো আপু ফ্রেশ হয়ে আমাদেরকে নাস্তা দিল। তো আমার যেহেতু মিষ্টি পছন্দ, আমি তো প্রথমে মিষ্টিটাই ধরবো, তাই আমি আগে মিষ্টিটাই খেয়ে নিলাম। নাস্তা শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা ভাত খেতে বসলাম। আপু রান্না কিন্তু অনেক বেশি মজা হয়, তবে আমার কাছে সবচাইতে বেশি মজা হয়েছে ছোট মাছটা। খাবারটা এত বেশি মজা হয়েছে, বড় আপু বলে কথা। ওই তো বড় আপু কিছুটা কিন্তু মায়ের মতো হয়ে থাকে, যেমন আদর স্নেহ অনেকটাই ভালোবাসা দেয়। বিকালের দিকে আমরা আবার চলে আসছিলাম, তো মাঝপথে এসে আবার ভাবির সাথে দেখা হয়েছে। ভাবি বাপের বাড়িতে গেছিল, আসার পথে আবার ভাবিকে ফোন করছিলাম, তো ভাবি বলছে আমরাও চলে আসছি। তো মাঝপথে আসে আবার দুজনের দেখা হয়ে গেল। তো যাই হোক, অলরেডি আমি বাড়ির কাছাকাছি চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।